26শে বিধানসভা নির্বাচন, তার আগেই বিজেপিতে ভাঙন ধরিয়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। দলবদল করতে না করতেই দারুণ পুরস্কারও মিলল বিধানসভায়। বুধবার তাপসীকে নতুন দায়িত্বে নিযুক্ত করা হলো বিধানসভায়। রাজ্যের মহিলা এবং শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দফতরের চেয়ারপারসন হিসেবে তাকে নিয়োগ করা হয়েছে বলে জানান রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তিনি চেয়ারপারসন হচ্ছেন ওমেন্স ডেভেলপমেন্ট আন্ডারটেকিং WDU। আমাদের একটি বড় প্রকল্প, স্বাবলম্বন প্রকল্প চলে।
নতুন দায়িত্ব পেয়েই শুভেন্দুকে পাল্টা চ্যালেঞ্জ তাপসী মণ্ডলের। যুদ্ধে যখন নেমেছি তখন আগে থেকেই রণকৌশল তৈরি রেখেছি।
আমি নিশ্চিতভাবে যখন যুদ্ধে নেমেছি, আমি রণকৌশল তৈরি করেই নেমেছি। আর মাঠ কিভাবে তৈরি করতে হয়, যুদ্ধ কিভাবে জিততে হয়, সেই প্রক্রিয়াকরণ আমার জানা আছে। আমি সেভাবেই সামনের দিনে মোকাবিলা করব।
কটাক্ষ করতে সুযোগ হারাচ্ছে না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বৃহস্পতিবার হলদিয়ার কর্মী সভা থেকে তিনি বলেন, সদ্য দল বদলেছে, তাই গলার আওয়াজটা একটু বেশি পাওয়া যাচ্ছে, যাতে আরও বেশি কলামূল্য পাওয়া যায়।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়।
শুধু তাই নয়, বৃহস্পতিবারের সভা থেকে শুভেন্দু অধিকারী হলদিয়া জুড়ে বেশ কিছু কর্মসূচিও ঘোষণা করেছেন। রামনবমীর দিন বর্ণাঢ্য শোভাযাত্রা সহ ঘটা করে রামনবমী পালনের অনুষ্ঠানের কথা ঘোষণা করেন। এছাড়াও কর্মী সভা থেকে একাধিক ইস্যুতে বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। রমেন মাইতির রিপোর্ট, calcutta news.